তবে কি বাংলাদেশ ক্রিকেট থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে সাকিব আল হাসানের নাম? কালকে যখন বাংলাদেশ ক্রিকেট দল যখন প্রদর্শন করার পর নাজমুল হোসেন শান্তকে প্রেস মিটিংয়ে প্রশ্ন করা হয়, সাকিব আল হাসান থাকলে তোমাদের দলে কেমন লাগতো, নাজমুল হোসেন শান্ত সাকিব আল হাসানের নামটা শুনে তিনি এক প্রকার বিরক্ত হয়ে যান। দেখুন, সাকিব ভাইকে আমরা ওটা মিস করবো। তারপর দেখুন, সাকিব ভাইয়ের কথাটা আপনারা বারবার কেন বলেন? আমরা যত ক্রিকেটার আছি সাকিব ভাইকে আমরা ওটা মিস করবো। সাকিব ভাইয়ের জন্যই আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে খেলতে পারতেছি। আজকে সেই সাকিব আল হাসান এখন আমাদের ক্রিকেট দলে নাই। দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচটা আপনাদের কার কার মনে আছে? টাইম এন্ডের কথাটা শুনলে আপনাদের খেলা করাটা আসলে মনে পড়ে যাবে। দেখুন, সেদিনকার যদি শ্রীলঙ্কার বিপক্ষে যদি ম্যাচটা যদি হেরে যেত তাহলে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে বাংলাদেশ ক্রিকেট দল আজকে খেলা লাগতো না। সাকিব আল হাসানের দেখুন বিবেচ্য বুদ্ধির কারণে আজকে দেখুন টাইম আউট করে দিয়েছিল অ্যাঞ্জেলো ম্যাথুস। অ্যাঞ্জেলো ম্যাথুস একজন অলরাউন্ডার প্লেয়ার, তিনি তিনি যদি একবার যদি ব্যাটে যদি দাঁড়াতে পারতো তাহলে দেখুন তার ব্যাট থেকে খালি ভাই রানের বন্যা হতো। দেখুন সাকিব আল হাসানের দেখুন ব্যাটে আমরা ওই দিনকার ম্যাচে বিরাশি রানের দারুণ একটা ইনিংস দেখেছি। তারপর দেখুন তার হাতে তখন ইঞ্জুরি ছিল, তিনি দেখুন ইঞ্জুরি হাতে তিনি দুই উইকেট নিয়েছে ভাই। তার কাছ থেকে আমরা এই পারফরমেন্স আর কখনোই দেখতে পারবো না। দেখুন নাজমুল হোসেন শান্ত আর সাকিব আল হাসানের দারুণ একটা পার্টনারশিপ করেছিলেন ভাই। শ্রীলঙ্কার সাথে সেদিন যদি ম্যাচটা যদি হেরে যেত আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে খেলা লাগতো না ভাই। সেই দেখুন সাকিব আল হাসানকে ছাড়াই আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজকে রাতে উড়াল দেবে বাংলাদেশ ক্রিকেট দল ভাই। সাকিব আল হাসান ভাই অধ্যায়টা এখান থেকে শেষ হয়ে যাচ্ছে। সাকিব আল হাসান আমাদের এই ক্রিকেটকে দীর্ঘ সতেরো বছর শাসন করছে ভাই। আজকে সাকিব আল হাসান স্যার আজকে তাদের চুক্তি ঘোষণা করবে। আপনি এই খেলাটা ভাই বাংলাদেশ খেলাটাকে আমি এখন এক প্রকার ঘৃণা করতে ভাই লেগেছি ভাই। লিটন দাসকে ভাই বাদ দিয়ে দেখুন পারভেজ হোসেন ইমন ভাই, পারভেজ হোসেন ইমনকে ভাই আমি একটু ভরসা করতে পারতেছি ভাই। লিটন দাস দেখুন খারাপ করতে পারে ভাই, তিনি তো ভাই ভালো করতে পারে ভাই। দেখুন ভাই লিটন দাসকে ভাই চ্যাম্পিয়নশিপে ভাই নেওয়ারও অনেক দরকার ছিল ভাই, আপনারা সেটা মনে করেন কি আমি সেটা বলতে পারি না ভাই। আর দেখুন ভাই নাহিদ রানা ভাই একজন উইকেট শিকারী হতে পারে ভালো, তবে দেখুন মোস্তাফিজুর রহমান এবার হতে পারে বাংলাদেশের তুরুপের দাস, একজন উইকেট শিকারী।